সবাইকে এই মুহূর্তে সংবাদ প্রকাশের Facebook লাইভে স্বাগতম জানাচ্ছি। আমি সুকান্ত। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার খ্যাত দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটের পাটুরিয়া প্রান্তের ঠিক পাঁচ নম্বর ফেরি প্ল্যাটফর্মটির উপরে। এই পন্টুনটেই কিন্তু সকাল নয়টার দিকে শাহ আমানত নামের একটি রোরো ফেরি এই ঘাটে এসে আনলোডের সময় কাত হয়ে পড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা যেটা বলছেন যে ফেরির তলদেশে একটি ফুটো হয়ে যাওয়ার কারণে সেখান দিয়ে পানি প্রবেশ করতে থাকে এবং দুই তিনটি ট্রাক আনলোডের পরেই কিন্তু ফেরিটি কাত হয়ে পড়ে যায় এবং যার ফলে প্রায় সতেরোটির মতো যানবাহন সেখানে কাভার্ড ভ্যান, ট্রাক এবং মোটরসাইকেল সহ ও গাড়িগুলো কিন্তু নদী নদীতে পড়ে যায়। তবে এখন পর্যন্ত কেউ কোনো হতাহতের খবর জানাতে পারছে না। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে একটু আগে আমি যখন এই জায়গাটিতে এসে পৌঁছেছি ঠিক তার একটু আগেই কিন্তু একটি ট্রাককে কিন্তু তলদেশ থেকে উদ্ধার করেছে যেই উদ্ধারকারী যে জাহাজটি রয়েছে হামজা, এবং সেই দৃশ্যটিকে আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখানোর চেষ্টা করব জুম করে যে যে ট্রাকটিকে উদ্ধার করে নেওয়া নেওয়া হয়েছে সেই ট্রাকটিকে সরিয়ে নেওয়া হচ্ছে। এইখানে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যেমন সংবাদকর্মীদের ভিড় রয়েছে, সেইভাবে কিন্তু ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স কিন্তু কাজ করে যাচ্ছেন। সিভিল ডিফেন্সের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব যে আমরা ঠিক যে কাত হয়ে যাওয়া যে ফেরিটি সেটির উপরে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। এই মুহূর্তে কিন্তু সিভিল ডিফেন্সের থেকে কিন্তু সাংবাদিকদের সাথে কথা বলছে, আমরা ঠিক সেখানে একটু চলে যেতে চাচ্ছি।
আমরা আজ সকাল নটা চৌত্রিশ মিনিটে আমাদের কেন্দ্রীয় নিয়ন্ত্রক ঢাকায় সংবাদ পাই যে এখানে পাটুরিয়া ঘাটে একটি ফেরি ডুবে গেছে। সাথে সাথে আমাদের এই ঘাটে আমাদের স্ট্যান্ড বাই থাকে, তারা সাথে সাথে এখানে চলে আসছে। পাঁচ সদস্য টিম তারা তাৎক্ষণিক সার্চ শুরু করে এবং আমরা এই জানতে পেরেছি এই ফেরিতে মোট চোদ্দটি কাভার্ড ভ্যান, তিনটি খোলা ট্রাক এবং সাত আটটি মোটরসাইকেল ছিল। এবং এই ফেরিটি যমুনা নদী অংশে আছে এবং এটা নদীতে কাত হয়ে পড়ে গেছে, বাম পাশে কাত হয়ে পড়েছে। সাথে সাথে আমাদের ডুবুরি টিম ভিকটিম অনুসন্ধানে লিপ্ত হয়, কিন্তু কোনো ধরনের ভিকটিম এখন আমরা পাইনি এবং কোনো দাবিদারও আমাদের কাছে আসে নাই। তাদের যে লোক হারানো গেছে এরকম কোনো news আমাকে দেয় নাই। আমাদের উদ্ধার কাজ চলমান আছে। ঢাকা থেকে আরো আমাদের চৌকস ডুবুরি টিম নিয়ে আসছি, আর ছয়জন তারা ব্যাপক অনুসন্ধান কাজ করতেছে।
কাভার্ড ভ্যান এবং ট্রাকের কথা বলছিলেন, চোদ্দটি কাভার্ড ভ্যান এবং তিন চারটি ট্রাক, মোটরসাইকেল, সবগুলো কি উদ্ধার করা সম্ভব হয়েছে না অনেকগুলো?
না, হয় এইমাত্র আমাদের উদ্ধারকারী জাহাজ হামজা আসছে। হামজা একটি ট্রাককে উদ্ধার করেছে, আমরা একটি মোটরসাইকেলকে উদ্ধার করেছি এবং আশেপাশে চার পাঁচটি কাভার্ড ভ্যান আমরা দেখতে পাচ্ছি এবং ট্রাকও আছে, কিন্তু চারটি ট্রাক হয়তো একটু ভিতর অংশে আছে, আমরা এখনো অনুসন্ধান করতে পারিনি। একটি ট্রাক মিসিং আছে।
আর প্রাথমিকভাবে কি আপনারা জানতে পেরেছেন কেন এভাবে
আমরা এই বিষয়ে আসলে যারা বিআইডব্লিউটি বিশেষজ্ঞ আছেন ওনারা ভালো বলতে পারবেন। আমাদের প্রাথমিক ধারণা জাহাজের যে ব্যালেন্স ট্যাঙ্ক আছে, এই ফেরির নিচের অংশে যে ব্যালেন্স ট্যাঙ্ক থাকে, এই ব্যালেন্স ট্যাঙ্কে কোনো লিকেজ থাকতে পারে এবং বাম পাশে যানবাহনের ব্যালেন্স হারিয়ে কিন্তু হয়তো বাম পাশে ওজন বেশি হয়ে গেছে, এই কারণে বাম পাশে কাজ হয়ে ফেরিটি নদীতে ডুবে যায়।
কি রে ভাই, মোবাইল নিয়ে
ঠিক আছে, আপনার পুরো নামটা এবং
আমি দীনমণি শর্মা, উপপরিচালক, fire service civil defence, Dhaka বিভাগ।
একটু থাকেন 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 থাকেন।
আপনার ধারণাটা হচ্ছে যে এক সাইড থেকে গাড়ি নেমে যাওয়ার কারণে আরেক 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 সাইডে চাপ পড়ে।
আমাদের এই এই ফেরির নিচের অংশে ব্যালেন্স ট্যাঙ্ক থাকে, প্রত্যেকটা ফেরির নিচে ব্যালেন্স ট্যাঙ্ক থাকে। ব্যালেন্স ট্যাঙ্ক কিছুটা ব্যালেন্সের ট্যাঙ্কগুলো কয়েকটা খুব আছে ফেরির নিচে, কিছুটা থাকে পানি পানিপূর্ণ, কিছুটা থাকে খালি। খালি অংশে যদি পানি ঢুকে যায় তাহলে কিন্তু এখানে ফেরিটা ব্যালেন্স হারাবে। পানিটা ভারসাম্য রক্ষার জন্য ব্যালেন্স ট্যাঙ্ক রাখা হয়। তো এই আমাদের অনুমান যে ব্যালেন্স ট্যাঙ্কের কোনো অংশ ছিদ্র হয়ে পানি ঢুকে গেছে এবং ব্যালেন্স হারিয়ে এটা বাম পাশে কাছে পড়ে গেছে, আমাদের অনুমান,
আচ্ছা, অনুমান, এটা প্রাথমিকভাবে ধারণা।
প্রাথমিক ধারণা।
আর এখন তো হতাহতের কোনো খবর পাননি?
আমরা এই পর্যন্ত হতাহত পাইনি এবং আমাদের অনুসন্ধান কাজ চলমান আছে। আমরা একটা মোটরসাইকেল পানির নিচে থেকে উদ্ধার করেছি।
আপনাদের কতজন সদস্য এই উদ্ধার অভিযানে রয়েছে?
আমাদের এখানে প্রায় পঞ্চাশের ঊর্ধ্বে সদস্য আমাদের এখানে উদ্ধার কাজে অংশ নিচ্ছে।
এটি কি সবাই ডুবুরি দলের সদস্য?
ডুবুরি ডুবুরি আছেন আমাদের এগারো জন, আর অন্যরা আমাদের অন্যান্য বিভিন্ন লজিস্টিক সাপোর্টের সাথে জড়িত।
আচ্ছা, আপনারা তাতে কতক্ষণ পর্যন্ত এই উদ্ধার অভিযান চালাবেন বা কি পরিমাণ সময় পর্যন্ত লাগতে পারে সেই
আচ্ছা আপনার
আমরা আমরা উদ্ধার অভিযান চালাবো যতক্ষণ না আমাদের এই হতাহতের পরিমাণ নাই এই মর্মে নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা উদ্ধার অভিযান চালাবো।
বিষয়ে? রাতেও কি আপনাদের উদ্ধার অভিযান চলবে?
রাতে আমাদের উদ্ধার অভিযান পানিতে রাতে উদ্ধার অভিযান সমস্যা হয়, আমরা রাতের বেলা আমাদের উদ্ধার অভিযান স্থগিত রাখবো।
ধন্যবাদ।
আচ্ছা আরেকটি বিষয়, নদীর স্রোতের কারণে কি কোনোভাবে আপনাদের কি
প্রিয় দর্শক, আপনারা ঠিক যেমনটা শুনতে পাচ্ছিলেন যে আমরা কিন্তু এখানে ফায়ার সার্ভিসের ঢাকা বিভাগের যে উপপরিচালক তিনি কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন যে এখানে।
না, এখানে আমাদের নদীর স্রোত কোনো সমস্যা হচ্ছে না, কারণ এটা ঘাটে ঘাটে যেহেতু পন্টুন থাকে ঘাটে, ঘাটে আমাদের কাজ করতে কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা আরেকটি বিষয় যে আপনারা কি ধারণা করতে পারছেন যে কতজন মানুষ আসলে এখানে ডুবন্ত অবস্থায় রয়েছে?
আমরা মানুষের ধারণাটা আমরা বলতে পারবো না।
আচ্ছা আরেকটি বিষয় যে যদি কেউ পল্টনের নিচে ঢুকে চলে যায় তাহলে তো তাকে উদ্ধার করা সম্ভব নয়, সেই ক্ষেত্রে কি কোনো বিশেষ ব্যবস্থা আপনারা নেবেন?
আমাদের ডুবুরি টিম সার্চ করতেছে এখানে, সার্চ করতেছে।
আচ্ছা, ডুবুরি টিম সার্চ করছে। আচ্ছা, ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছিলেন আমাদের সাথে যিনি ফায়ার সার্ভিস ঢাকা বিভাগের উপসহকারী পরিচালক দীনবন্ধু, তিনি আমাদেরকে যেমনটি বলছিলেন যে তাদের উদ্ধার অভিযান এবং কার্যক্রম কিন্তু চলমান থাকবে এবং সেই চলমান অবস্থায় কিন্তু তারা বলছেন যে এখন পর্যন্ত কিন্তু নদীর স্রোতের কারণে তাদের উদ্ধার অভিযানে কোনো রকম সমস্যা সমস্যার সম্মুখীন হতে পারেনি। আমি একটু দেখাবো যে এই ফেরিটি কিন্তু কাত হয়ে যাওয়ার পরে থেকে কিন্তু এই অঞ্চলের যে উৎসুক জনতা তারা কিন্তু পাড়ে ভিড় করেছেন এবং তারা কিন্তু দেখছেন যে আসলে উদ্ধার অভিযান কিভাবে চলছে। আমরা সেই চিত্রটা একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আমি আরেকটু যদি বিষয় জানিয়ে রাখি যে ফায়ার সার্ভিস থেকে যেমনটি বলছিলেন তারা তাদের উদ্ধার অভিযান কিন্তু ততক্ষণ পর্যন্ত জারি রাখবেন যতক্ষণ পর্যন্ত তারা প্রত্যেকটি গাড়িকে উদ্ধার করতে না পারবেন। এবং তারা আরেকটি জিনিস বলছেন যে তারা কিন্তু এখন পর্যন্ত আসলে নিশ্চিত নন যে আসলে কতগুলো গাড়ি আসলে এখানে ডুবে গিয়েছে। আমরা একটু ফেরির ভিতরকার চিত্র আসলে আপনাদেরকে দেখাতে চাইবো যে ফেরির ভিতরে আসলে কি চিত্র ঘটেছিল। আহ তবে বেশ কিছু জায়গা ঝুঁকিপূর্ণ থাকার কারণে কিন্তু সেই জায়গাগুলোতে আসলে আমাদের যাওয়াটা সমস্যার সম্মুখীন। তবে আমরা চেষ্টা করছি যে যাতে আপনাদেরকে সবটুকু দেখানো যেতে পারে যে কিভাবে আসলে একটি ফেরির মধ্যে কি কতখানি ভয়াবহতা ঘটেছিল যখন ফেরিটি কাত হয়ে পড়ে যায়। আমরা যেই জায়গাটি দেখতে পাচ্ছি এটি মূলত আসলে ফেরির একটি ক্যান্টিন এবং ক্যান্টিনের মধ্যে কিন্তু আমরা দেখছি পানি ঢুকে গেছে এবং ক্যান্টিনের যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো কিন্তু আসলে নষ্ট হয়ে গিয়েছে। সেই চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং যদি আমি বলি যে ফেরিটি যেভাবে কাত হয়ে আছে, এই চেয়ারগুলো কিন্তু নিচে থাকার কথা ছিল, কিন্তু সেই চেয়ারগুলো কিন্তু আসলে উপর পর্যায়ে রয়ে গিয়েছে। আমরা আহ সেই চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আহ তবে বেশ কিছু জায়গায় নিরাপত্তাহীনতার কারণে কিন্তু আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে না। তবে আমরা চেষ্টা করছি যে সেই সব জায়গায় আমরা চলে যাওয়ার। যাওয়া যাবে এখানে? এখানে কি নামা যাবে? এই জায়গাটাতে মূলত কি ছিল সেটা আমরা দেখানোর চেষ্টা করছি।
আহ ফেরিঘাটের যেই পল্টনটি রয়েছে সেই পল্টনে কিন্তু তো আইন শৃঙ্খলা বাহিনী এবং একই সাথে কিন্তু ফায়ার সার্ভিসের যারা কর্মী রয়েছে, ডুবুরি দল রয়েছে, তারা কিন্তু এখানে কাজ করছেন। আমাদেরকে ফায়ার সার্ভিসের যিনি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি কিন্তু আমাদেরকে যেমনটি বলছিলেন যে এই জায়গাটিতে কিন্তু এগারো জন ডুবুরি আসলে কাজ করছে। আমরা সেই আমানত শাহ ফেরির যেই জায়গাটি সেটি কিন্তু আসলে দেখানোর চেষ্টা করছি। এই আমানত শাহ ফেরিটি কিন্তু সকাল নয়টা নাগাদ এই জায়গাটিতে ডুবে যায় এবং বেশ কিছু উদ্ধারকারী জাহাজ তারা কিন্তু প্রস্তুত রয়েছে। এই জায়গাটি কিন্তু ছিল ফেরির যে মূল মূল চালিকা শক্তি। এখন পর্যন্ত কিন্তু আমরা এসে দেখেছি যে একটি ট্রাককে উদ্ধার করা সম্ভব হয়েছে এবং ফায়ার সার্ভিস বলছে তার আগেও কিন্তু তারা বেশ কিছু ট্রাককে উদ্ধার করেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব, একটি ট্রাক সম্ভবত ও আটকে রয়েছে এই ফেরিটির যে পল্টন সেটির উপরে, আমরা সেটাকে একটু দেখানোর চেষ্টা করব।
এই করার পরে গাড়ি নামছে দেখি।
একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সেটি কিন্তু আসলে পল্টনের নিচে রয়েছে। এটি কিন্তু ফেরির মধ্যেই রয়েছে, যে ফেরিটি আমরা দেখানোর চেষ্টা করছিলাম, যে ট্রাকটি দেখানোর চেষ্টা করছিলাম। তবে এই ফেরিটি যেখান দিয়ে আমরা হাঁটছি এই মুহূর্তে সেই জায়গাটিও কিন্তু ফায়ার সার্ভিস কর্মীরা বলছেন কিন্তু এই জায়গাটিও বেশ ঝুঁকিপূর্ণ, কারণ যে কোনো সময় এই জায়গাটা থেকে যে কেউ দেবে হয়তো ভিতরে চলে যেতে পারে এবং যেটি কিন্তু আরেকটি দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াতে পারে। তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে সর্বশেষ ছবি আপনাদেরকে দেখাতে পারি। এই জায়গাটি ছিল ফেরিতে ওঠার যে জায়গাটি, সেটি কিন্তু এই প্রত্যেকটি জায়গা দিয়েই কিন্তু আসলে পানি প্রবেশ করেছে, যার কারণে কিন্তু নিচে নামা সম্ভব হচ্ছে না। যেই স্টাফ কেবিন ছিল সেগুলো কিন্তু কাত হয়ে পড়ে আছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তবে এই ছিল আমার কাছে পাটুরিয়া ঘাটের যেই আমানত শাহ ফেরিটি, সেটি ডুবে যাওয়ার সর্বশেষ তথ্য। তো আশা করি আমাদের সাথেই থাকবেন। আরো আপডেটের জন্য অবশ্যই পরবর্তী কোনো সময় লাইভে যুক্ত হব। ধন্যবাদ এতক্ষণ সাথেই থাকার জন্য।